আরেকটি বার, পর্ব সংখ্যা ২৫, লেখনীতে ইশরাত ইতি। নাবিল, শর্মি আর সাইমি ঘরের বাইরে দাঁড়িয়ে ডাকে, আসবো আমি? শর্মি পড়ার টেবিলে, সাইমি শুয়েছিল, সে উঠে বসে, আয়। নাবিল ঘরে ঢোকে, তার হাতে একটা প্যাকেট। সাইমি বলে, কি তোর হাতে ওটা? একটা হকি ম্যাচ জিতে আসলাম, ভাবলাম তোদের ট্রিট দেই। শর্মি লাফিয়ে ওঠে, দ্রুত এসে নাবিলের হাত থেকে প্যাকেটটা নিয়ে বলে, কি এনেছো ভাইয়া? ওয়েস্ট ক্যাফে থেকে বারবিকিউ চিকেন ফ্রাই আর বার্গার। শর্মির চোখ খুশিতে চকচক করে ওঠে। সাইমি বলে, ঠিক আছে, তবে এখানে চারটা প্যাকেট কেন? দাদু তো খায় না, পাপা তো বাড়িতে নেই, ছোট চাচু আর অন্তরা চাচি তো আমিরুন খালামণিও নেই। নাবিল ফোন হাতে নিয়ে গাছড়া ভঙ্গিতে বলে, কেন, তোদের ছোট মা আছে না? সেও তো দাবি করে এই পরিবারের লোক সে, দিয়ে আসিস একটা প্যাকেট। কথা না বলেই শর্মি আর সাইমি একে অপরের দিকে তাকিয়ে মিটিমিটি করে হাসছে। নাবিল ওদের দিকে তাকায়, ধমকে বলে ওঠে, অত হাসতে হবে না, কিছু খেতে দেওয়া আর মা বাবা এক না, যা গিয়ে দিয়ে আয়। ডেকে এখানে আবার আনিস না, আসলে বক বক করে জ্ঞান দিতে দিতে আমার মাথা ব্যথা করে দেবে। পাপার সাথে থাকতে থাকতে পাপার মতো হয়ে গিয়েছে। শর্মি আর সাইমি হাসতেই থাকে। সাইমি শর্মিকে একটা প্যাকেট দিয়ে বলে, যা গিয়ে দিয়ে আয়। শর্মি প্যাকেটটা নিয়ে চলে যায়। ৫ মিনিট পরে আবার ফিরে আসে। নাবিল বলে, কি আমার কথা শুনে নেয়নি? শর্মি মাথা নাড়ায়, শুকনো গলায় বলে, দরজা দিয়ে উকি দিয়ে দেখি আন্টি শুয়ে শুয়ে কাঁদছে, আমি আর ডাকিনি। নাবিল সাইমি একে অপরের দিকে তাকায়। নাবিল অবাক হয়ে বিড়বিড় করে বলে, সমস্যা কি এই পাগল মহিলার? রওশনারা লিভিং রুমে বসে আছে। রওনাফ আজ বেশ রাত করে ফিরেছে। মাকে দেখে বলে, কি ব্যাপার এত রাতে এখানে বসে আছো যে? রাতে খেয়েছো সবাই? হুম, খেয়েছি, বৌমা খায়নি শুধু। রওনাফ বলে, কেন? জানি না, সন্ধ্যা থেকে ঘরে শুয়ে আছে, গিয়েছিলাম, বলল মাথা ব্যথা, চোখ ফুলে আছে, দেখে তো মনে হচ্ছে কেঁদেছে। রওনাফ মায়ের দিকে তাকায়। রওশনারা বলে, বৌমা তোর থেকে কষ্ট পাচ্ছে না তো? কি বলছো মা তুমি, আমি কেন কষ্ট দেব? এই যে তুই দিনের ১৬ ঘন্টা বাইরে থাকিস, বৌমার দিন কিভাবে কাটে জানতে চাস? রওনাফ উঠে দাঁড়ায়, সে উর্বির কাছে যাবে। রওশনারা বলে, বড় খোকা। রওনাফ দাঁড়িয়ে পড়ে, হুম মা। বৌমাটা বড্ড ভালো মেয়ে, অবহেলা করিস না। জানি তুই শিমলাকে ভালোবাসিস, কিন্তু উর্বি তো তোর স্ত্রী।
রওনাফ মায়ের কথা জবাব না দিয়ে চলে যায়। দরজা খুলে রওনাফ ভেতরে ঢোকে। উর্বি ঘর অন্ধকার করে শুয়ে আছে। রওনাফ বাতি জ্বালিয়ে দেয়। উর্বি উঠে বসে, তার চোখে মুখে সংকোচ। সে তার মুখ হাসি হাসি করার চেষ্টা করে। রওনাফ ফ্রেশ হয়ে একটা সাদা রঙের পাঞ্জাবি পরে, তারপর এসে তার কাছে বসে। উর্বি তাকিয়ে বলে, খেয়ে এসেছেন তাই না? হুম। দাঁড়ান, বিছানা গুছিয়ে দিই। উর্বি উঠে দাঁড়ায়। রওনাফ উর্বির হাত টেনে ধরে বসিয়ে দেয়। সরাসরি উর্বির চোখের দিকে চোখ রেখে বলে, কি হয়েছে? কই কিছু না তো। মা বলল তুমি অসুস্থ। হ্যাঁ, ঠান্ডা লেগে মাথা ধরেছে। ঠান্ডা লেগে মাথা ধরেছে নাকি কেঁদে কেঁদে মাথা ধরিয়েছ? উর্বি রওনাফের দিকে তাকায়। সে কি বলবে কিচ্ছু খুঁজে পাচ্ছে না। রওনাফ বলে, মা তোমার জন্য কত চিন্তা করে তুমি জানো? মা ভাবছে আমি তোমাকে কষ্ট দিচ্ছি। উর্বি চুপ। রওনাফ বলতে থাকে, বলো আমাকে কিসের জন্য কষ্ট পাচ্ছ? আনরোমান্টিক রওনাফ খুব দরদ নিয়ে জানতে চায়, কিন্তু বোকা উর্বি বলে না সত্যটা। সে শুধু রওনাফের দিকে তাকিয়ে থাকে। কখনো যদি আমি বুঝে যাই আপনার প্রতি আমার বিতৃষ্ণা জন্মেছে, সেদিন আমি বেঁচে থাকার ইচ্ছাটা হারিয়ে ফেলব, আমি মরে যাব। এতটা অসম্মানিত আমি কখনোই হতে চাইব না। রওনাফ তাকিয়ে থাকে, উর্বি চুপ। রওনাফ কিছুক্ষণ পর একটা গভীর নিঃশ্বাস ফেলে বলে, ওঠো। উর্বি নিজেকে সামলে নিয়ে বলে, কোথায় যাব? অজু করে এসো। উর্বি তাকিয়ে থাকে। রওনাফ গম্ভীর হয়ে বলে, যাও বলছি। উর্বি চুপচাপ অজু করতে চলে যায়। রওনাফ ঘরের মেঝেতে দুটো জায়নামাজ বিছিয়ে দেয়। উর্বির মাথায় ঘোমটা টেনে বেরিয়ে আসে। রওনাফ বলে, চলো 2 রাকাত নফল নামাজ আদায় করি। উর্বি চুপচাপ মাথা নাড়ায়, তারপর দাঁড়িয়ে যায় স্বামীর কিছুটা পেছনে। বিছিয়ে রাখা জায়নামাজে আদায় করে নেয় নফল নামাজ। মোনাজাত শেষ করে রওনাফ উর্বির দিকে ঘুরে বসে। উর্বি তার দিকে তাকিয়ে আছে। রওনাফ বলে ওঠে, অস্থিরতা কমেছে কিছুটা? উর্বি মাথা নাড়ায়। রওনাফ বলে, এবার বলো, এমন অস্থিরতা কেন ভুগছ? তোমার কেন মনে হচ্ছে আমার তোমার প্রতি বিতৃষ্ণা জন্মাবে? উর্বি চুপ করে থাকে। রওনাফ বলতে থাকে, সরাসরি বলবে, আমার আচরণে তোমার কি মনে হচ্ছে আমি তোমায় অ্যাভয়েড করি, উদাসীন, কিংবা এখনও আমি দোটানায় রয়েছি এই সম্পর্কটা নিয়ে, এমনটা মনে হচ্ছে? উর্বি কোনো জবাব দেয় না। রওনাফ আবারও বলে ওঠে, স্বামী স্ত্রীর সম্পর্কটা ঠিক কীরকম হয় জানো মৃদুলা উর্বি? একটা দালানের মতো। একটা উঁচু দালান তৈরি করতে যেমন শুরুতেই এর ভিতরে মজবুত করা হয়, তেমনি স্বামী স্ত্রীর সম্পর্কের বেলায়ও তাই। আর এই সম্পর্কের ভিত মজবুত করার মানে কি জানো? একে অপরের প্রতি নির্ভরশীলতা তৈরি করা, বিশ্বাস জন্মানো, আস্থা জন্মানো। শারীরিক ভালোবাসা সেখানে অনেক পরে আসে উর্বি। ওই শারীরিক বন্ধন ওই দালানের ঢালাইয়ের মতো কাজ করে। আমি অপেক্ষা করছি আমাদের দুজনের ভিতটা তৈরি করার, মজবুত করার। তোমার প্রাপ্য অধিকার না দিয়ে তোমাকে আমি অসম্মান করতে চাই না, কিন্তু এখন মনে হচ্ছে আমি তোমাকে অসম্মান করে ফেলেছি। I'm sorry. Urbi উঠে দাঁড়ায়, জায়নামাজ গুছিয়ে রেখে রওনাফের দিকে তাকিয়ে বলে, ছি ছি, আমি কখনো এমনটা ভাবিনি, কখনোই না। রওনাফ তাকিয়ে আছে। উর্বি বলতে থাকে, আমি আপনার মতামতকে সম্মান করি। আমি তো বরং সম্মানিত হয়েছি এটা ভেবে যে কেউ আমার মনটাকে সময় দিয়েছে, আমার শরীরটাকে প্রাধান্য দেয়নি। কেউ আমার মনটাকে আটকে ফেলেছে আমার শরীরটা আটকানোর প্রয়াস না করেই। দুজনেই চুপচাপ। রওনাফ উর্বির কিছুটা কাছে এগিয়ে আসে। উর্বির চোখ তুলে এবার রওনাফের দিকে তাকিয়ে চোখ নামিয়ে নেয়। রওনাফ বলে, অনেকটা সময় নিয়েছি আমি মন আটকাতে, তাই না? হ্যাঁ, 6 মাস 3 দিন। আর আমি? উর্বি জানতে চাই। রওনাফ ম্লান হেসে বলে, 6 মাস 3 দিন। উর্বি চুপ। রওনাফ ধীরে ধীরে বলে, বলো কি ভাবছো এখন? নির্ভরশীল হয়ে পড়েছি, ভিতটা খুব মজবুত ঠেকছে। রওনাফ হেসে উর্বিকে কাছে টানে। উর্বি চুপ। রওনাফ বলতে থাকে, আর জানতে পেরেছি আপনাকে। আমাকে? হুম। আর কি? আমি কি? উর্বি কিছুক্ষণ চুপ করে থেকে রওনাফের চোখে চোখ রাখে। ওই দুটো চোখের সরল দৃষ্টি দেখে সে নির্দ্বিধায় বলতে থাকে, আমার নষ্ট জীবনের ভাজন শুনে কান না পচিয়ে ফেলা লোক সব কিছু আমাদের ছিল না, তবে আরেকটিবার সব কিছু আমাদের হোক। রওনাফ হেসে বলে, পোয়েট্রি? উর্বি মাথা নাড়ে, অস্ফুট স্বরে বলে, প্রেম বন্দনা, একটা আর্জি। রওনাফ হেসে উর্বিকে কোলে তুলে নেয়। উর্বি আপ্লুত হয় আবেগে, তাকিয়ে থাকে সরল চিত্তের মানুষটার দিকে। মনের প্রজাপতিগুলো নির্বিঘ্নে উড়ে বেড়াচ্ছে। আজ কেউ তাদের আশকারা দিচ্ছে, লাই দিচ্ছে তাদের। রং বেরঙের রঙিন স্বপ্ন চোখের সামনে ভাসছে, একটা সংসারের স্বপ্ন, ভালোবাসাময় সংসার। উর্বির ভীষণ প্রত্যাশিত, ভীষণ কাঙ্ক্ষিত। অতশত ভাবতে ভাবতেই মাথার নিচে বালিশ ঠেকে যায় তার। বিছানার চাদর খামচে ধরে নিজের লজ্জামাখা মুখটা ঘুরিয়ে নেয়। এতক্ষণ যার চোখে চোখ রেখে সরাসরি কথা বলেছে, এখন পারছে না চোখ মেলাতে। আর এই অবাধ্য প্রজাপতিগুলো একটু বেশি উড়াউড়ি করছে, বেসামাল।
রওনাফ উর্বির মুখের দিকে তাকিয়ে থেকে উর্বির ডান হাতে একটা চুমু খায় হাতের পিঠে। উর্বি আষ্টে পিষ্টে রওনাফকে জড়িয়ে ধরে, মুখ লুকায় রওনাফের বুকে। তার এই আবেগী মুহূর্তে সে লুকাতে চায় মুখটা ওই প্রশস্ত বিশ্বস্ত বুকে। রওনাফ হাত বুলিয়ে দেয় উর্বির মাথায়। দৃষ্টি দিয়ে দৃষ্টি থেকে অনুমতি নেওয়া হয়, মন দিয়ে মন থেকে অনুমতি নেওয়া হয়। পবিত্র ভালোবাসাবাসিতে আবেশিত হওয়ার আগেই রওনাফের চোখে ভেসে ওঠে তরুণী শিমলার হাস্যোজ্জ্বল ছবিটা। খিলখিলিয়ে হাসি শুনতে পায় সে। মুহূর্তেই অস্বস্তিতে আত্মগ্লানিতে ছেয়ে যায় তার মুখ। থেমে যায় সে। উর্বি চোখ মেলে তাকায় তার দিকে। রওনাফ উঠে বসে। অস্বস্তি পুরো শরীরে ছেয়ে পড়েছে। উর্বি উঠে বসে। রওনাফের দিকে কিছুক্ষণ তাকিয়ে থেকে বোকা উর্বি পড়ে ফেলে রওনাফকে। পেছন থেকে আঁকড়ে ধরে নরম গলায় বলে, ঠকাচ্ছেন না আপনি নাবিলের মাকে, ঠকাচ্ছেন না। আপনি প্লিজ নিজেকে ছোট ভাববেন না, আমি ছোট হব তাতে। রওনাফ ধীরে ধীরে ঘুরে যায় উর্বির দিকে। উর্বি তার দিকে তাকিয়ে আছে। রওনাফ বলতে থাকে, যেটা শিমলার জন্য আছে সেটা শুধু শিমলার, আর যেটা তোমায় দেব সেটা শুধু তোমার থাকবে উর্বি। আমি শিমলা বা উর্বি কাউকে অসম্মান করতে পারবো না। উর্বি হাসে, বলে, জানি তো আপনি শিমলাকে অসম্মান করলে একজন নারী হিসেবে আমিও অসম্মানিত হতাম, ঠনকো লাগতো এই সম্পর্কটাকে। কথাটি বলেই উর্বি রওনাফের হাত টেনে নেয়। হাতটা নিজের মাথায় রেখে নরম গলায় বলে, আমি চাই আপনি নাবিলের মাকেও সম্মান করবেন আর আমাকেও। আপনি আরও সময় নিন, আপাতত আমার মাথায় হাত বুলিয়ে দিন, এতটুকুতেই অনেক সম্মান হবে আমার। রওনাফ তাকিয়ে আছে উর্বির মুখের দিকে, বলে ওঠে, তুমি আমায় জাজ করবে? কখনোই না। সময় নিতে চান আরও? রওনাফ মাথা নাড়ায়, অস্ফুট স্বরে বলে, আজ যদি তোমাকে ফিরিয়ে দেই সেটা হবে তোমার প্রতি আমার চরম অসম্মান। আমি তো বললাম আমি শিমলা বা তুমি কাউকে অসম্মান করতে পারবো না। উর্বি তাকিয়ে আছে। রওনাফ উর্বির মাথাটা নিজের বুকে ঠেকিয়ে বলে, দুজনেই আমার কাছে খুব সম্মানের। উর্বি চুপ করে আছে। রওনাফ ধীরে ধীরে উর্বির কপালে চুমু খায়। উর্বির গাল আগলে ধরে সে টের পায় তার হাত ভিজে গিয়েছে। উর্বির চোখে পানি। রওনাফ চোখ মুছিয়ে দিয়ে বলে, চলো বারান্দায় বসি। দুজনে পাশাপাশি বসে একটা বেঞ্চিতে ঘনিষ্ঠিত হয়ে বসে আছে। আকাশে ঝলমলে এক চাঁদ, দুজনেই তাকিয়ে আছে সেদিকে। রওনাফ এক হাত দিয়ে আগলে ধরে রেখেছে উর্বিকে। উর্বি ধীরে ধীরে এলিয়ে দেয় তার মাথাটা রওনাফের কাঁধে। রওনাফ মাথায় হাত বুলিয়ে দিতে দিতে বলে, মন খারাপ করে দিয়েছে তোমার, মন ভালো করে দিন। কিভাবে? একটা গান গেয়ে। গান? আর আমি এটা একটু বেশি আশা করে ফেললেন উর্বি? হ্যাঁ করেছি। জানেন আমি দীর্ঘ 6 বছর কোনো গান শুনিনি, ভালোবাসার গান।
রওনাফ চুপ করে থাকে। উর্বি বলে, প্লিজ গান, সত্যি বলছি আমার মন ভালো হয়ে যাবে। আমি বড্ড বেসুরে, দরকার নেই সুরের। রওনাফ কিছুক্ষণ চুপ করে থেকে সংকোচ কাটিয়ে গাইতে শুরু করে, এখন অনেক রাত, আমার কাঁধে তোমার নিঃশ্বাস, আমি বেঁচে আছি তোমার ভালোবাসায়। উর্বি রওনাফের কাঁধ থেকে মাথা উঠিয়ে রওনাফের দিকে তাকায়। রওনাফ লজ্জিত ভঙ্গিতে বলে, বলেছিলাম না আমি বেসুরে, বাদ দাও। উর্বি রওনাফের হাত টেনে ধরে ধমকের সুরে বলে, গান বলছি। রওনাফ হাতের দিকে তাকিয়ে উর্বিকে আগলে নেয়, তারপর গাইতে শুরু করে, ছুঁয়ে দিলে হাত আমার বৃদ্ধ বুকে, তোমার মাথা চেপে ধরে টলছি কেমন নেশায়। উর্বি আঁকড়ে ধরে থাকে রওনাফকে। রওনাফ গাইতে থাকে, কেন যে অসংকোচে অন্ধ গানের কলি, পাখার ব্লেডের তালে সোজাসুজি কথা বলি। আমি ভাবতে পারিনি তুমি বুকের ভেতরে ফাটছ, আমার শরীর জুড়ে তোমার প্রেমের বীজ। বোকা উর্বি চোখ বেয়ে পানি পড়তে থাকে প্রাপ্তির আনন্দে। রওনাফ হাত বাড়িয়ে পরম যত্নে সেই পানি মুছে দিয়ে স্বাভাবিকভাবে কবিতার মতো করে বলে ওঠে, আমি থামতে পারিনি, তোমার গালের নরম দুঃখ দুহাত দিয়ে মুছে দিও প্লিজ। উর্বি আর অপেক্ষা করে না, রওনাফকে শক্ত করে জড়িয়ে ধরে হু হু করে কেঁদে ওঠে। রওনাফ একটা গভীর নিঃশ্বাস ফেলে উর্বির কান্না থামাবার অপেক্ষা না করেই তাকে কোলে তুলে নেয়। সমস্ত পিছুটান গ্লানি কাটিয়ে শুরু করতে যাচ্ছে এক নতুন অধ্যায়। কপালে চুমু এঁকে দেয়, উর্বির ভিজা চোখের পাতায় চুমু খায়। উর্বির কানের কাছে মুখ নিয়ে ফিসফিস করে বলে, কাঁদবে না, আমি আছি, আমি থাকব।